মা বোন যারা এসেছেন, আপনাকে বলছি, আপনার সন্তান কোথায় যায়, কার সাথে আড্ডা মারে, অন্তত আপনি এটা দেখবেন। রাতের বেলা সে ঘুমায় না মোবাইলে সময় কাটায়, এটা আপনি দেখবেন। সন্তানকে গরু ছাগলের মতো ছেড়ে দিয়ে আপনি যদি মনে করেন কি করে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি মারাত্মক ভুল করবেন। কারণ ওই সময় এখন আর নেই, এমন সময় এসে গিয়েছে শয়তান ডানে বামে সন্তানের ঘাড়ে বসে সব সময় ধোকা দিচ্ছে। বলে না কেন? আশা করছি মা বোন যারা এসেছেন, আপনার সন্তানের দিকে আপনি খেয়াল রাখবেন। আপনার সন্তানকে আপনি নামাজি বানাবেন, দিনদার বানাবেন, সন্তানকে কোরআন শেখাবেন, কোরআনের জ্ঞান দেবেন, অন্তত মরে যাবার পরে যেন আপনার জানাজা পর্যন্ত আসতে পারে। এমন সন্তান আপনি গঠন করে ফেলেছেন। আপনার এমন সন্তান ওযুর ফরজ বোঝে না, গোসলের ফরজ বোঝে না, ওযু কোন জায়গায় কিভাবে করতে হয় কিচ্ছু পারে না। এটা আপনি মারা যাবার পরে আপনার জানাজা এসে কোনো লাভ হবে? বলেন না কেন? আশা করছি মা বোন যারা এসেছেন, আপনি আপনার সন্তানকে দিন শেখাবেন, দিনের জ্ঞান দেবেন। আপনার সন্তান যদি কোরআন পড়তে না পারে, মাহে রমাদানে সন্তানকে কোরআন শেখাবেন, অন্তত মরে গেলে যেন আপনার জানাজা নিয়ে দাঁড়াতে পারে। আমাকে আজ এই জায়গায় নিয়ে আসা হয়েছে, ৫,০০০ টাকা অগ্রিম দেয়া হয়েছে, আবার দেবে, এরপরে যাব। তার মানে আমি এসেছি টাকার ধান্দায়। সারা দেশ কিন্তু আমি ঘুরছি শুধু টাকার ধান্দায়। টাকা যেখানে আমি সেখানে, টাকা নেই আমি নেই। বল না কেন? এই যে হুজুর দেখছেন জোড়া বসে আছে, এই পেছনে আরেকটা বসে আছে, কেউ কিন্তু আমরা ফিরি ফিরিতে নেই। টাকা যেখানে আমরা সেখানে, স্বার্থ যেখানে আমরা সেখানে, স্বার্থ নেই আমরা নেই। হুজুরদের বিল বেতন যদি মসজিদ থেকে বন্ধ করে দেন, কাউকে খুঁজে পাবেন না। বল না কেন? তার মানে আমরা কেউ ফিরি নেই। আপনার মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, হুজুরদেরকে ডেকে নিয়ে আপনি যতই খাওয়ান, যতই হাদিয়া দেন, আপনি দোয়া করে নিলেন, আপনি হয়তো মনে করলেন যে আল্লাহ হয়তো জান্নাতুল ফেরদাউসে মা বাপকে দিয়েছে। কে বলেছে আপনারই? আমরা তো সবাই ভাড়া, আমরা ভাড়াটিয়া হুজুররা দোয়া করলে আল্লাহ নিতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নেই, যদি আল্লাহ দয়া করে। আবার হুজুরদের ভুল বুঝবেন না যে এতদিন তাহলে সব খালি ফাও খাওয়ালাম, না। হুজুরদের মহাব্বত করবেন, ভালোবাসবেন, বেশি করে খাওয়াবেন, হুজুরদের সাথে সুসম্পর্ক করবেন। পারবেন? হ্যাঁ পারবেন তো ইনশাল্লাহ।